কারণ করুণ শরণ তরু। জ্ঞানকান্তি যশা ঐশ্বর্য বিরজা বৈরাগ্য ত্রিশূলধারী। গুরু কৃপানাথ সর্বজীবতাত অজ্ঞান ত্রিপুরারি। বাহিরে ঐশ্বর্য অন্তরে মাধুর্য কৃপাময় কৃপা বাড়ি। নিজে কর্ণধর সেজেছে এবার ডুবু নমশূদ্র তরি। পরমপদ পৃষ্ঠ অতিম নিকৃষ্ট আছিল নমস্য জাতি। তুলে নিলে ভার প্রকাশী শ্রীকর প্রকাশী প্রসারী শ্রীকরুণাবাতি। প্রেমের ঠাকুর অনাথ আতুর তাপিলে তারিলে নাথ। কৃপা কণা ঢেলে ব্যথা মুছে দিলে করিয়া করুণা পাত। শান্তি প্রেম মাখা তোমার পতাকা আনন্দমলয় দোলে। নিজে কৃপা করি শ্রীকর প্রসারী এ জাতি করেছ কোলে। রাজ রাজ রাজা রাজার দুয়ারে জাতি নিয়ে যাও ভিক্ষা। কাঙালের সাথে বুকে গলে হাতে দিয়েছ প্রেমের দীক্ষা। ওড়াকান্দি গ্রাম তোমার শ্রীধাম পীঠ বলি জাতি মানে। প্রেমবেলা মেলে বাসন্তী হিল্লোলে শ্রীমহাবারণীর দিনে। কাশী কাঞ্চি ক্ষেত্র মিলি সব তীর্থ তোমার তীর্থ সেরা। তব তীর্থ বাসে শান্তি প্রেমে বাসে সকল হারানো যারা। রাজ রাজেশ্বর সুঠাম সুন্দর বাদশা ফকির বেশে। গলালে কঠিন হে চির নবীন পাহাড় মরুর দেশে। যুগে যুগে তুমি ভূভার হরিতে দিনহীন বাসু ভালো। কি বাস্তরণ করি বিস্তরণ আড়ালে থাকিয়া খেলো। তব গুণগাথা কে বর্ণিবে তা অনন্ত অসীম লীলে। ক্ষমা করো না অপরাধ যত শ্রীপদ সরজে দোলে। কাঙ্গাল আমি সম্বলবিহীন ভক্তি শক্তি কিছুই নাই। জনমে জনমে তোমারই ধর্মে তব গুণ যেন গাই। জানি না তোমায়, বুঝি না তোমায়, চিনি না তোমায় প্রভু। তব ইচ্ছা যাহা পূর্ণ হোক তাহা যথাশান্তি করো বিভু।
মাতা সত্যভামা করুণা রূপিণী, নারী নারী তারা মাঝে জগত জননী।
করুণা রূপিণী সাজে মাঝে জগত জননী।
লীলা করিলে দয়ে নরে জগৎ তাপিলে তাপিত প্রসরী কর।
লীলা করিলে তাপিলে
অমৃত মাখানো বৃষ্টি
Four nine seven
পড়েছে
পড়েছে যেখানে,
আমাদের
যেখানে, পাহাড় গলেছে মধু ডুবেছে প্লাবনে।
পাহাড়ে পড়েছে মধু ডুবেছে প্লাবনে।
রাতুল চরণ রেখা পড়েছে যেথায়, মঞ্জুরি সেথা
রাতুল চরণ রেখা পড়েছে যেথায়, বিশেষ মঞ্জরি সেথা কুসুমিত হয়। শঙ্কাহারি নাম তব যেখানে যে কয়, নাম গুণে রণে বনে সর্বত্র জয়।
শঙ্কাহারি নাম তব যেখানে যে কয়, নাম গুণে রণে বনে সর্বত্রেতে জয়। কাম
কামদিনী রূপ দেবা নৃত্য করে অকামনা প্রেম ভক্তি সেতাই অধিষ্ঠান।
করে
গুরু সাধ সত্যভামা বসাই যুগলে, নিত্য পূজা করে দেবা হৃপদ দলে।
করে যে বাড়ি পদ্ম দলে।
জন্ম কর্ম বদ্ধতার সব নষ্ট হয়, জন্মবদ্ধ হয়ে জীবে আসে না ধরায়।
জন্ম কর্ম বদ্ধতার সব নষ্ট হয়, জন্মবদ্ধ হয়ে জীব আসে না ধরায়।
জয়তু জয়তু গুরু পতিত পাবন, অজ্ঞান অধম ভক্তের প্রিয় ভগবান।
জয়তু পতিত পাবন, অজ্ঞান অধম ভক্তের প্রিয় ভগবান। পালিনী সর্বশক্তি মহিমা গো শক্তি প্রদায়িনী, কীর্তনা গানে বন্যা করিলে তারকে, হীরামন মৃত্যুঞ্জয় লোচন গোলকে। তোমার প্রসাদে মাগো হরিভক্তগণ, প্রেম সুধা পানে মত্ত থাকে অনুক্ষণ। সর্বজীবে প্রাণরূপে তুমি বিরাজিতা, জ্ঞান বুদ্ধি প্রেম ভক্তি তোমাতে আশ্রিতা। তব করুণায় মাগো জীবে তাহা পায়, কর্মদোষে অভাগা নাহি পেল হায়। বিদ্যারূপে জীব দেহে তুমি বীণা পানি, প্রেম রূপে সত্যভামা জগত জননী। এ জগতে দেখি হায় মাতার স্বভাব, বরাভয় হাতে করি রহে শান্ত ভাব। কুপুত্রের প্রতি মাতা নাহি করে রোষ, করুণায় করে ক্ষয় কুপুত্রেরই দোষ। রাতুল চরণে তাই এই নিবেদন, দয়া করি দাও মাগো দাও শ্রীচরণ। পতিতব হরিচাঁদ ক্ষীরোদের নাথ, জীবকুল উদ্ধারিতে এলে তার সাথ। কতই করুণা মাগো জীবের করিলে, পুত্ররূপে মহেশ্বরে ধরাতে আনিলে। তার গুণ গাহি মনে মত বাসনা, দয়া করি দাও শক্তি কোমল আসনা। তব আগমনে হৃদয় আসুক আনন্দ, পদে পদে কাঁদিত অধম সন্তান।